ভাবুন তো, একটা ক্লাসের 50 জন ছাত্রছাত্রীর পরীক্ষার নম্বর যদি গুছিয়ে রাখতে হয়, কিভাবে করবেন? মানে প্রত্যেকটা নম্বরের জন্য আলাদা আলাদা ভেরিয়েবল নিলে তো কোড দেখতে ভীষণ জটিল হয়ে যাবে।
একদম। এই সমস্যার একটা দারুণ সমাধান কিন্তু অ্যারে। ঠিক যেন লাইব্রেরির তাক, যেখানে একই ধরনের বই সব একসাথে রাখা থাকে।
ঠিক তাই। তো আজকের আলোচনা এই অ্যারে আর স্ট্রিংস নিয়ে, তাই তো?
হ্যাঁ, C Programming শিখতে গেলে এই দুটো কনসেপ্ট খুব জরুরি। আমরা চেষ্টা করব সহজভাবে বোঝাতে কিছু স্ট্যান্ডার্ড বইয়ের সাহায্য নিয়ে।
দারুণ। তাহলে অ্যারে জিনিসটা ঠিক কি? মানে একদম গোড়া থেকে যদি শুরু করি।
আচ্ছা, খুব সহজ করে বললে অ্যারে হলো একই ডেটা টাইপের, মানে ধরুন সব ইন্টিজার বা সব ফ্লোট, এরকম অনেকগুলো ভেরিয়েবলের একটা কালেকশন বা সমষ্টি।
একই টাইপের অনেকগুলো ভেরিয়েবল?
হ্যাঁ, আর এই পুরো কালেকশনটার একটাই নাম থাকে, কিন্তু ভেতরের প্রত্যেকটা ডেটাকে আলাদা করে চেনার জন্য একটা নম্বর বা ইন্ডেক্স ব্যবহার করা হয়।
ওহ, ঠিক যেন ক্লাসের রেজিস্টার খাতা। মানে সবার নাম একই খাতায়, অ্যারের নাম, কিন্তু রোল নম্বর দিয়ে প্রত্যেককে আলাদা করা যায়। এর সুবিধাটা কি আসলে?
প্রধান সুবিধা হল ডেটা অর্গানাইজেশন। একসাথে অনেকগুলো ডেটা খুব সহজে গুছিয়ে রাখা যায়। কোডটাও অনেক পরিষ্কার থাকে। আর যেহেতু ইন্ডেক্স নম্বরটা জানা থাকে, তাই যে কোনো ডেটাকে খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করা যায় বা ব্যবহার করা যায়। ম্যানেজ করা অনেক সহজ হয়ে যায়।
বেশ কাজের জিনিস। আচ্ছা, এই যে ইন্ডেক্স ব্যবহার করে ডেটা অ্যাক্সেস করার ব্যাপারটা, এটা একটু বুঝিয়ে বলবেন? ধরুন একটা One Dimensional Array.
হ্যাঁ, ধরুন আমরা 50 জন ছাত্রের নম্বর রাখব। তাহলে লিখব ইন্ট মার্কস 50। এখানে ইন্ট হলো ডেটা টাইপ, মার্কস হলো অ্যারের নাম, আর 50 হলো সাইজ, মানে কটা নম্বর রাখা যাবে। আবার শুরুতে ভ্যালু দিয়েও দেওয়া যায়, যেমন int numbers 5 equals to 10, 20, 30, 40, 50।
আর যদি কোনো একটা নির্দিষ্ট ছাত্রের নম্বর দেখতে চাই, মানে ধরুন তৃতীয় ছাত্রের?
তখন অ্যারের নামের পাশে থার্ড ব্র্যাকেটে ইন্ডেক্স নাম্বার দিতে হবে। যেমন নাম্বারস 2 লিখলে আমরা তৃতীয় নম্বরটা পাব, মানে 30।
নাম্বারস 2 হল তৃতীয়টা।
হ্যাঁ, কারণ এখানে একটা খুব জরুরি বিষয় মনে রাখতে হবে, অ্যারের ইন্ডেক্স কিন্তু শুরু হয় 0 থেকে, 1 থেকে নয়।
ও আচ্ছা, এটা তো প্রায়ই ভুল হয়। তাহলে নাম্বার 0 হল প্রথমটা, মানে 10।
একদম। নাম্বারস 1 দ্বিতীয়টা, মানে 20, এইভাবে।
তাহলে মনে রাখার সুবিধার জন্য বলা যায় গ্রাউন্ড ফ্লোর মানে 0।
হ্যাঁ, ঠিক বলেছেন। তাহলে বলুন তো, অ্যারের প্রথম উপাদান পেতে হলে কোন ইন্ডেক্স ব্যবহার করতে হবে?
ইন্ডেক্স 0। আচ্ছা, এর সাথে পয়েন্টারের কি কোনো সম্পর্ক আছে? মানে প্রায়ই শোনা যায় অ্যারের নাম নাকি একটা পয়েন্টার।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসলে অ্যারের নামটা তার প্রথম এলিমেন্টের মেমোরি অ্যাড্রেসটাকেই পয়েন্ট করে। তবে এটা একটা কনস্ট্যান্ট পয়েন্টার, মানে এর অ্যাড্রেসটা পাল্টানো যায় না। এটা সবসময় প্রথম এলিমেন্টকেই বোঝাবে।
বিভিন্ন সাবজেক্টের নম্বর।
তার জন্য আছে দ্বিমাত্রিক বা Two Dimensional Array.
এটাকে একটা টেবিল বা ম্যাট্রিক্সের মতো ভাবা যেতে পারে, মানে যেখানে সারি আর কলাম দুটোই থাকে।
ও, যেমন ক্লাসরুমের বেঞ্চগুলো সাজানো থাকে?
হ্যাঁ, অনেকটা ওরকম। যেমন ইন্ট স্টুডেন্ট মার্কস 55, এর মানে হল 50 জন ছাত্রের জন্য পাঁচটা বিষয়ের নম্বর রাখা হচ্ছে।
এটাকে অ্যাক্সেস করতে দুটো ইন্ডেক্স লাগে। যেমন স্টুডেন্ট মার্কস 42 মানে হল 5 নম্বর ছাত্রের 3 নম্বর বিষয়ের নম্বর, কারণ দুটো ইন্ডেক্সই 0 থেকে শুরু হচ্ছে।
বোঝা গেল। এর বেশি মাত্রার অ্যারেও কি সম্ভব, মানে 3D?
হ্যাঁ, মাল্টিডাইমেনশনাল অ্যারেও সম্ভব, ডেটার কিউব বা তারও বেশি মাত্রার সজ্জা। তবে মূল ধারণাটা একই থাকে।
আচ্ছা, এই যে বিভিন্ন ডেটা টাইপের অ্যারের কথা হলো, একটা খুব কমন ব্যবহার তো হলো ক্যারেক্টার বা অক্ষর পরপর সাজিয়ে শব্দ বা বাক্য তৈরি করা। সিতে তো এটাকে স্ট্রিং বলে, তাই না? একদম। সিতে স্ট্রিং আসলে একটা বিশেষ ধরনের ক্যারেক্টার অ্যারে।
বিশেষ কেন?
এর বিশেষত্ব হল ক্যারেক্টারগুলো শেষ হওয়ার পর অ্যারের শেষে একটা অতিরিক্ত নাল ক্যারেক্টার, মানে 0\0 যোগ করা থাকে। এই জিরো চিহ্নটাই কম্পাইলারকে বুঝিয়ে দেয় যে স্ট্রিংটা এখানেই শেষ।
ওহ, অনেকটা বাংলা বাক্যের শেষে দাড়ি দেওয়ার মতো, যা বাক্যটার শেষ বোঝায়। ইন্টারেস্টিং। তাহলে স্ট্রিং ডিক্লেয়ার করার সহজ উপায় কি?
সবচেয়ে সহজ উপায় হল ডাবল কোটেশন ব্যবহার করা, যেমন char message equal to hello।
এখানে সাইজ দিতে হলো না?
না, এখানে কম্পাইলার নিজে থেকে গুনে নেবে কটা ক্যারেক্টার আছে আর শেষে একটা জিরো যোগ করে অ্যারের সাইজ ঠিক করে নেবে। তাই মেসেজ অ্যারেটার সাইজ হবে আসলে পাঁচটা অক্ষর প্লাস জিরো, মানে মোট 6।
আচ্ছা, আর যদি ইউজারের কাছ থেকে, মানে কিবোর্ড থেকে স্ট্রিং ইনপুট নিতে চাই?
scanf %s name ব্যবহার করা যায়, কিন্তু এটার একটা সমস্যা আছে।
কি সমস্যা?
এটা স্পেস পেলেই ইনপুট নেওয়া বন্ধ করে দেয়। মানে যদি কেউ পুরো নাম লেখে, যেমন রাহুল রয়, তাহলে শুধু রাহুলটুকু নেবে।
ও, তাহলে তো পুরো নাম বা বাক্য নেওয়া যাবে না।
ঠিক। তাই fkgs name size stdin ব্যবহার করাটা অনেক বেশি নিরাপদ আর ভালো। এটা পুরো লাইন, মানে স্পেস সহ ইনপুট নিতে পারে, যতক্ষণ না এন্টার চাপা হচ্ছে বা অ্যারের সাইজ ভরে যাচ্ছে।
আর প্রিন্ট করার জন্য?
প্রিন্ট করার জন্য printf person string name আছে, অথবা পুটস নেম ব্যবহার করা যায়। পুটস স্ট্রিংটা প্রিন্ট করে নিজে থেকেই পরের লাইনে চলে যায়।
স্ট্রিং নিয়ে তো অনেক কাজ করতে হয়। যেমন ধরুন দৈর্ঘ্য মাপা, একটা স্ট্রিং অন্যটায় কপি করা বা দুটো স্ট্রিংকে জুড়ে দেওয়া, তুলনা করা, এগুলোর জন্য কি কিছু তৈরি করা ফাংশন আছে?
অবশ্যই আছে। সি এর স্ট্যান্ডার্ড লাইব্রেরিতে string.h নামে একটা হেডার ফাইল আছে, যার মধ্যে এই সব কাজের জন্য খুব দরকারি অনেক ফাংশন দেওয়া আছে।
যেমন?
মনে রাখার জন্য লেন মানে লেন্থ।
আচ্ছা, আর কপি করার জন্য?
আছে strcpy। এটা সোর্স স্ট্রিংটাকে ডেস্টিনেশন স্ট্রিংয়ের মধ্যে কপি করে দেয়। মনে রাখার জন্য CPY মানে কপি।
কিন্তু এখানে একটা প্রশ্ন, যদি ডেস্টিনেশন অ্যারেটা সোর্স স্ট্রিংয়ের থেকে ছোট হয়, তাহলে তো বিপদ হতে পারে, ডেটা ওভাররাইট হয়।
খুব ভালো পয়েন্ট। এইটা সি প্রোগ্রামিংয়ের একটা কমন সমস্যা, যাকে বলে বাফার ওভারফ্লো। এর জন্য strcpy এর থেকে strncpy ব্যবহার করা ভালো, যেটা বলে দেওয়া যায় কটা ক্যারেক্টার কপি করতে হবে। অথবা fgets দিয়ে ইনপুট নিলে তো সাইজ কন্ট্রোল করাই যায়।
এটা মনে রাখতে হবে। এরপর?
এরপর আছে strcat। এটা ডেস্টিনেশন স্ট্রিংয়ের শেষে সোর্স স্ট্রিংকে জুড়ে দেয় বা কনক্যাটেনেট করে। মনে রাখার জন্য ক্যাট মানে কনক্যাটেনেট বা জোড়া লাগানো। তাহলে বলুন তো, দুটো স্ট্রিংকে জোড়ার জন্য আমরা কোন ফাংশনটা ব্যবহার করি?
ঠিক। আর তুলনা করার জন্য, যদি দেখতে চাই দুটো স্ট্রিং সমান কিনা বা কোনটা আগে আসবে ডিকশনারি অনুযায়ী?
তার জন্য আছে strmp string compare। এটা দুটো স্ট্রিং তুলনা করে। যদি দুটো স্ট্রিং একদম সমান হয়, তাহলে শূন্য রিটার্ন করে। প্রথমটা ছোট হলে নেগেটিভ ভ্যালু আর প্রথমটা বড় হলে পজিটিভ ভ্যালু রিটার্ন করে। মনে রাখার জন্যে সিএমপি মানে কম্পেয়ার বা তুলনা।
দারুণ। ফাংশনগুলোর নাম থেকেই কাজটা বোঝা যাচ্ছে। একটা ছোট্ট উদাহরণ দেখলে মনে হয় ভালো হয়। ধরা যাক ইউজারের নাম নিয়ে একটা স্বাগত বার্তা দেখাবো আর নামের দৈর্ঘ্যটাও বলে দেব।
অবশ্যই। ধরুন এরকম একটা code: C #include stdio.h, #include string.h। string.h লাগবে এই ফাংশনগুলোর জন্য। Int main function char name 50, নাম রাখার জন্য একটা ক্যারেক্টার অ্যারে। প্রিন্টএফ আপনার নাম লিখুন। প্রিন্টএফ আপনার নাম লিখুন। Fgets name 50 স্টিন, কিবোর্ড থেকে নাম নেওয়া হলো, সাইজ 50। প্রিন্টএফ আপনার নাম লিখুন। এফগেটস একটা অতিরিক্ত নিউ লাইন /n শেষে নিয়ে নেয়, সেটা বাদ দিতে হবে। প্রিন্টএফ আপনার নাম লিখুন। strcspn খুঁজে বের করে স্ট্রিংয়ে প্রথম নিউ লাইন কোথায় আছে। প্রিন্টএফ আপনার নাম লিখুন। নেম strcspnn1 সমান বৃত্তন্যাসনে 0। প্রিন্টএফ আপনার নাম লিখুন, সেই জায়গায় আমরা শূন্য বসিয়ে স্ট্রিংটা ঠিক করে শেষ করে দিচ্ছি। প্রিন্টএফ আপনার নাম লিখুন। প্রিন্টএফ স্বাগতম %s name, নাম দিয়ে স্বাগত জানানো। প্রিন্টএফ আপনার নামের দৈর্ঘ্য %JUSLEN name, SLEN দিয়ে দৈর্ঘ্য মাপা হল। প্রিন্টএফ আপনার নামের দৈর্ঘ্য %JU ব্যবহার করা হয় সাইজেড টাইপের ভ্যালু প্রিন্ট করার জন্য, যেটা SLEN return করে। প্রিন্টএফ আপনার নামের দৈর্ঘ্য, রিটার্ন 0 that যোজুন।
বেশ পরিষ্কার। এফগেটসের নিউ লাইন সমস্যাটা আর স্ট্রিং সিএসপিএন দিয়ে তার সমাধানটা জানা জরুরি ছিল।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় গুটিয়ে আনি,
হ্যাঁ, তাহলে বলা যায় অ্যারে হলো একই টাইপের ডেটা গুছিয়ে রাখার একটা দারুণ উপায়, যেখানে ইন্ডেক্স মানে 0 থেকে শুরু দিয়ে প্রত্যেকটা উপাদানকে সহজেই ধরা যায়।
আর স্ট্রিং হলো আসলে একটা বিশেষ ক্যারেক্টার অ্যারে, যার শেষটা বোঝানোর জন্য একটা /0 থাকে। আর string.h লাইব্রেরিতে স্ট্রিং নিয়ে কাজ করার জন্য অনেক রেডিমেড ফাংশন আছে, যেমন strln, strcpy, strcat, strcmp।
একদম। এই অ্যারে আর স্ট্রিং কিন্তু C প্রোগ্রামিংয়ের একেবারে ভিত। এগুলো ভালো করে বুঝতে পারলে ডেটা স্ট্রাকচার বা অন্য অনেক অ্যাডভান্স টপিক বোঝাটা অনেক সহজ হয়ে যায়।
ঠিক তাই। আজকের এই ডেটা চালিত দুনিয়ায়, মানে data science, machine learning, web development, game development, system programming, যাই হোক না কেন, এই বেসিক কনসেপ্টগুলো কিন্তু লাগবেই।
লাগবেই। এগুলো শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, সত্যি বলতে ভবিষ্যতের টেকনোলজির সাথে পা মিলিয়ে চলার জন্য অপরিহার্য। তাই আমার মনে হয় এগুলো নিয়ে নিয়মিত চর্চা মানে প্র্যাকটিস চালিয়ে যাওয়াটা খুব দরকারি। প্রোগ্রামিং মানেই তো আসলে প্র্যাকটিস।
একদম ঠিক কথা। এই চর্চাটা চালিয়ে যেতে হবে।